করতে পারবেন না। তাই জন্য আমি গেলাম, আজকের মতো গেলাম। যদি আবার সুযোগ পাই আবার আসবো, আবার কোনো কিছু একটা নতুন কিছু ধামাকাদার পারফরমেন্স নিয়ে আসবো। ততদিন খুব ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি। সামনে একটা আমার ছবি আসছে, মিতিন, মিতিন একটি খুনির সন্ধানে। আপনারা প্লিজ দেখবেন, দেখে জানাবেন, তাহলে আমি বুঝবো আপনারা কত আমাকে ভালোবাসেন। শুধু I love you বলে চিৎকার করলে হবে না স্যার, একটু আমার সিনেমা দেখতে হবে, তারপরে বুঝবো।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি একটু এই দিকটাই চলে আসো, এই মেয়েগুলো অনেকক্ষণ ধরে এই এই অপেক্ষা করছে।
হ্যালো, আমার ছবি মিতিন দেখবে তো নিশ্চয়ই। পঁচিশে ডিসেম্বর আমার নতুন ছবি মিতিন রিলিজ করছে, শুভ মুক্তি পাচ্ছে। আপনারা নিশ্চয়ই হলে হলে গিয়ে ছবিটা দেখবেন আর আমাদের জানাবেন কেমন লেগেছে। আমরা কিন্তু আপনাদের রিয়াকশনের জন্য অপেক্ষা থাকবো।
সত্যি সত্যি অপূর্ব অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। হ্যাঁ, সত্যি অপূর্ব লাগছে যে আজকের এই মুহূর্তটা আমাদের কাছে সত্যি স্মরণীয় হয়ে থাকছে একদম। সত্যি অপূর্ব লাগছে। হ্যাঁ, বলছে এটা দেব না জীব? বলছে দুজনেই, দুজনেই। হান্ড্রেড পার্সেন্ট না, ওটা hundred ten percent, hundred twelve percent হয়ে গেছে, টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে ওটা। ওকে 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 ওকে। আমাদের প্রিয় অভিনেত্রী এই মুহূর্তে আমরা তাকে বিদায় জানাচ্ছি আমাদের মূল মঞ্চ থেকে। কিন্তু অনুষ্ঠান এখনই শেষ নয়, অনুষ্ঠানটা আরো কিছুক্ষণ হবে। আর।